কুমিল্লায় ককটেল ফাটিয়ে 35 ভরি স্বর্ণালঙ্কার লুটপাট। একটু খেয়াল করে দেখেন আমার লেখাটা। এই যে এনটিভিতে মাত্র কয়েক ঘন্টা আগে পোস্ট হয়েছে নিউজটা, কয়েক ঘন্টা আগে মাত্র দেখছি এনটিভিতে, এনটিভির পর্দায় 9 ফেব্রুয়ারি 2025। হ্যাঁ, 9 ফেব্রুয়ারি 2025 এনটিভিতে, যে কুমিল্লায় ককটেল ফাটিয়ে 35 ভরি স্বর্ণালঙ্কার লুটপাট। আরে, আমি কুমিল্লার পোলা হিসাবে আমি আর না কইয়া পারলাম না, বিষয়টা নিয়ে কথা না কইয়া পারলাম না। তোরা যারা কামটা করছত, আমি আঞ্চলিক ভাষায় কথা কই, কুমিল্লার পোলা, আজকে কুমিল্লার বিষয়ে কথা কন লাগতেছে। কোনোদিন ভাবছিলাম না যে এই এনো বইয়া নিরিবিল জায়গাটা, পছন্দের জায়গাটা আমি যে বইয়া আমার কুমিল্লার লই আমি কথা কন লাগবো। আজ আর তোরা লইয়া না কইয়া পারলাম না। তোরা যে দেশের সূর্য সন্তান, তোরা যে দেশের বীর পুরুষ, তোরা যে ফ্যামিলির সবচাইতে প্রিয় সন্তান, সর্বোচ্চ উপার্জনকারী, ফ্যামিলির বীর সন্তান, সূর্য সন্তান, তোরার উপরে বাবা মার, ভাই বোনের, নিজের স্ত্রীর, সন্তানাদির, আত্মীয় স্বজনের, সমাজের, রাষ্ট্রের বহুত বহুত চাপ তোরার উপরে। তো তোরা তো এই চাপ সহ্য করন লাগবো, তোরার কাছে টিয়া থাকন লাগতো না। তোরা টিয়া ছাড়া এই চাপ সহ্য করবি কেমনে? এই চাপ নিয়ন্ত্রণ করে কেমনে? তোরার বউ ঝি তোরা ফালন লাগতো না, ছয় চুটকারে খাওয়াইয়া টাওয়াইয়া বড় করন লাগতো না, লেখাপড়া করান লাগতো না, বাবা মারে খাওয়ান লাগতো না, তো তোরা কিরবি? তোরার তো বহুত টিয়া দরকার, যার লাগে তোরা একটা জুয়েলার্সও গিয়া তোরা 35 ভরি স্বর্ণালঙ্কার লুটপাট করছত ককটেল ফাটাইয়া। আরে এত বুদ্ধি তোরার মাথাত আইলো কেমনে? এত বুদ্ধি হইলে তোরা বালিশো মাথা রাইখা রাইতে ঘুমাস কেমনে? সম্ভবত জুয়েলার্সটার নামটা স্পষ্ট না এখানে, প্রীতি জুয়েলার্স নাকি জানি, আসলে ওইটার সামনে মনে হয় আরো কিছু নাম থাকতে পারে, এখানে স্পষ্ট না। আপনারা যদি দেখেন শুধু প্রীতি জুয়েলার্স দেখা যাচ্ছে, বাকি লেখাটা দেখা যাচ্ছে না। দেখা যাইতে আছে না আর কি, আমার কুমিল্লার ভাষায় আমি কথা কই, দেখা যায় না আর কি, সামনে আরো থাকতেও পারে। আচ্ছা, জুয়েলার্স যেই জুয়েলার্স হোক, ডাহাইতি দইছে, লুটপাট দইছে, ককটেল তো ফাটাইছে। একটা মনে করেন যে আপনি, আমি, আমি না, আমরা সবাই, হ্যাঁ, আপনিও না, আমিও না, আমরা সবাই নিজে কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া কাম টাম কইরা কয়টা টাকা ক্যাশ করছি, কয়টা টাকা ক্যাশ কইরা বালা একটা দোয়ান ভাড়া লইছি, ওই দোয়ানো গিয়া কয়টা বালা মাল তুলছি, মনে করেন যে জুয়েলার্সের মাল তুলছি সারা জীবনের কষ্টের কামাই দিয়া। মালটি তোলার পরে ব্যবসা করতাছি, আমার পরিবার পরিজনরে লইয়া সুন্দর মতো চলতাছি, আল্লাহ যা রিজিকে রাখছে তা কামাই করতাছি, খাইতাছি, যাইতাছি, চলতাছি। এখন যদি আইয়া আমার এই ব্যবসার মাঝে কেউ আঘাত করে, লুটপাট করে সব লয়ে দিগায়, ককটেল ফাটাইয়া লয়ে দিগায়, আমার গলা ছুরি ধরে লয়ে দিগায়, রাতের অন্ধকার আইয়া চুরি করে লয়ে দিগায়, শাটার ভাঙ্গা, গেট ভাঙ্গা, তখন আমরার কেমন লাগবো? তখন আমরার কেমন লাগবো? এমন তো অইতারে এই যে জুয়েলার্সের থেকে ঘটনাটা করছে, চুরি করে নিছে ইতানরে, এমন তো অইতারে এই জুয়েলার্সের মালিকের মানে যা জীবনের কামাই আছে সব এটার মধ্যে ইনভেস্ট করছে, পুঁজি খাটাইছে। বেটার কাছে আর কোনো পুঁজি নাই, ইনভেস্ট করার মতো আর কোনো ক্যাপাসিটি নাই, যা আছে এটার মধ্যে আছে। তারপরে বালা কথা চুরি করছত, অহন রানিং মাসের বেতন বেটায় কইতে দিব কর্মচারীরারে, যদি কর্মচারী থাইকাছে। আচ্ছা, বেটায় কর্মচারীর বেতন না দোক, আমরার জীবনের কামাই এটা দিছি, তোরা লয়ে গেছত গা, লয়ে গেছত গা। কথা হইলো, তোরারে কি ভাই আল্লাহ আত ফাও দিছে না? ওই জুয়েলার্সের মালিকের শইলো যতটুকু রক্ত আছে, যেই কালারের রক্ত আছে, যেই কালারের মাংস আছে, যেই উপাদানের মাংস, যেই উপাদানের রক্ত, ওই মালিকের শইলো যেই রক্ত পানি আছে, তোরার শইলো তো ওই রক্ত পানি আছে। তোরার শইলো তো আল্লাহ এই রক্ত পানি দিছে। বেটার যেমন একটা মাথা দিছে, তোরারও এমন মাথা দিছে। বেটার যেমন আত পা দিছে, তোরার এমন আত পা দিছে। বেটার যা চোখ নাক দিছে, তোরারও এমন না আল্লাহ তাআলা চোখ নাক দিছে। তো বেটায় যদি কষ্ট কইরা জুয়েলার্সের মালিক হইতারে, কর্ম করতারে, ব্যবসা করতারে, লোক খাটাইতারে, তুই পারতি না কিরে? তোর কি আল্লাহ বানাইছে পরের হক মাইরা খাইতে আর পরের জুয়েলার্স গিয়া চুরি করতি? তোরে কি আল্লাহ হাত দিছে তুই ককটেল ফাটাইতি, হাত দিয়া বেটার ব্যবসা পুঁজি সব খাইলাইতি? আর কেমন চোরের চোর, আরে কেমন চোরের চোর রে তুই? তোরা ককটেল ফাড়াইয়া বেটার দোকানো চুরি করন লাগবো, ককটেল ফাড়াইয়া। আর এই বুদ্ধি লইয়া মাথাত ঘুমাস কেমনে? এই বুদ্ধি লইয়া মাথাটা বালিশো রাহস কেমনে? রাইতে যে ঘুমাস, এই বুদ্ধি লইয়া মাথাটা বালিশো রাহস কেমনে? ঘুমে ধরে কেমনে তোরার? এত বুদ্ধি কই পাস? ককটেল মানে আনকমন বিষয়, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আমি আর আগে শুনছি নিয়ে আমার খেয়াল নাই। ককটেল ফাটাইয়া দোকানের ভিতরে চুরি করন, ডাকাতি করন, লুটপাট করন। আপনারা দেখেন, বিশ্বাস করেননি, দেখেন এই যে এনটিভির নিউজ 9 ফেব্রুয়ারি 2025। বিস্তারিত কমেন্ট আমি পড়ছি না, কমেন্টে পড়ার মতো মানে কি কই আমি ফাইয়ে আপনারা আমি যাইয়া পড়ছি যে কথা কটা কইয়া লাই ভাঙ্গাচুরা কথা যাই পারি বিস্তারিত কইরাম কুমালা কুমিল্লার নিউজ। আমার তো কলিজাত গেলা আমার কুমিল্লার, আমি কুমিল্লার ফোলা, সহজ সরল ভাষা কথা কই, ন্যায্য কথা কই। এনে আসলে এনে কোনো দালালি মালালি না, কারো সামসামি না, কারো ফাঁসাড়া না, কারোর পক্ষে না, কারোর বিপক্ষে না। আমি এই জুয়েলার্সের মালিকের পক্ষে কথা কইতাম আইছি না, ন্যায্য কথা কইতাম আইছি, হক হালাল ন্যায্য কথা। কুমিল্লায় ককটেল ফাটিয়ে 35 ভরি স্বর্ণ অলংকার লুটপাট।
বালা কইরা দেখেন, বালা কইরা দেখেন। এখন এই যে ঘটনাটা করলি, যদি এমন অয়, যদি এমন অয় যে ওই জুয়েলার্সের মালিকের আর কোনো টিয়া পয়সা নাই, ক্যাশ কেবিল নাই, ব্যাংক ব্যালেন্স নাই, আর বেটার কোনো উপার্জন করার কোনো সোর্স নাই, মোট কথা বেটার আর কোনো পুঁজি নাই। যদি চাইর পাঁচটা সন্তানাদি থাইকা থাকে, কর্মচারী থাইকা থাকে, কর্মচারী তো নাইলে যাইগিব, বেতন দিতালে দিব, না দিতালে মাফ সাফ চাইব, একটা ব্যবস্থা হইব। হ্যাঁ, যদি বেটার পরিবার পরিজনের সংখ্যা বেশি থাকে, ফ্যামিলি সদস্য বেশি থাকে, বেটার যদি এইটাই সর্বোচ্চ ইনভেস্ট করার প্রতিষ্ঠান থাকে, যা আছে সব ইনভেস্ট করে লাইছে, পুঁজি খাটাই লাইছে এটার মিজে, তোরা যে নিগাইলি, ওহন এই লোকটা কই যাওন? যদি চাইর পাঁচটা ছেলে মেয়ে থাইকা থাকে, মা বাপ থাইকা থাকে, স্ত্রী থাইকা থাকে, যদি ছেলেমেয়েরা ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া রানিং অবস্থা থাইকা থাকে, তখন এই ছেলে মেয়েগুলারে লেখাপড়া করাইবো কেমনে? খাওয়াইবো কেমনে? পোশাক আদি দিব কেমনে? ভরণ পোষণ কেমনে আদায় করব? কেমনে ফ্যামিলিটা চালাই যাব? মা বাপ লইয়া মা বাবার মুখে কেমনে তিন বেলা রুটি রোজার খাবার তুইলা দিব? মা বাবার মুখ নিয়া তিন বেলা ভাত কিভাবে তুইলা দিব? আর তোরা তো মজা মারলি, তোরা তো মজা মারছ, তোরা তো এই টিয়াটা লইয়া গিয়া ফ্যামিলিত কয় টিয়া খাইবি? তোরা তো খাইলিবি আঞ্জা দিয়া দইরা গাঞ্জা, হ্যাঁ, তারপরে গিয়া আব্বারে ধরবি, আব্বা খাইবি গিয়া, আব্বা খাইবি, গাঞ্জা খাইবি, আরো কত দান খাইবি। নাম দি আর কয়টা কয়াম, এটি কোন তো ভালা না, কইলে বলে ভালা না, উচিত কথা কইলে চাকরি থাকে না বলে। তো এই কাম কি মাইনষে করে? এডি ছাড়, আমি কুমিল্লার ফোলা তো, কুমিল্লার ভাষায় কথাটি কইলাম। তোরা যারা এডি করস, লুটপাট করস, মাইনষের এইটা এইটা খাস, হ্যাঁ, চাঁদাবাজি করস, টেন্ডারবাজি করস, মানুষের সুযোগ সুবিধা সন্ধান খোঁজ কইরা সুযোগ বুঝা কোপ মারস, ইতা ছাইরা দে ভাই, ইতা ভালা না। তোরারে আতফা দিছে, হ্যাঁ বাডারে বুঝতি ওই জুয়েলার্সের মালিকেরও আল্লাহ আতফা দিছে। তো হ্যাঁ বাডা যা করে তোরাও করতারবি। টোটালি আমরা সবাই সবকিছু করতাম যদি চেষ্টা করি। তো এইসব বালা না, এইসব করন যাইতো না।